একবার আমরা স্বাধীন হয়েছিলাম তখনও পেলাম না এখন চব্বিশে মানুষ করা আশা নিয়ে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে পরে দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে আমরা কি মুক্ত হতে পেরেছি আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কিসের ঝড় সেই ঝড়টা ছিল সমাজের অন্যায় অবিচার দুর্নীতি এবং দুঃশাসন কোনো যুগের যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করে প্রতিরূপ করে যুদ্ধ করে বিজয়ী হয় শহীদ হয় না হয় কাজী হয় মাঝখানে আর কিছু থাকে না এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষ জীবন দিলো চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে বঙ্গ হয়ে গেল কারো দুটি চোখ নেই কারো দুটি পা নেই কারো এক পা নেই কারো এক হাত নেই কেউ মেরুদণ্ডে গুলিবদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে গেছে ওটা বসতে পারে না নিজের প্রয়োজন সারতে পারে না তাকে চালানোর জন্য এক বা দুজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয় পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নেই লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে আপনারা এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলে তারা কোন ধর্মে তারা কোন প্রজাতি তারা কোন গুষ্ঠী এটা না দেখে বিনয়ের সাথে অনুরোধ করবো বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করব না এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা আশ্বস্ত করছি এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটোরা করে খাবো তবুও তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও দখল বাণিজ্য ছেড়ে দাও তোমরা মানুষকে কষ্ট দিও না আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ সাক্ষী বিশ্ববাসীর সাক্ষী দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবথেকে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এক এক করে দশজনকে খুন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম আফসোসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ পেশিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিভালের বোঝা এখনো এটিএম আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনো আজারুল ইসলাম অন্ধকার প্রকুষ্টে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তারপরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ঢুকে ধুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয় তোমার সহ সহধর্মিনীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখন মুক্তি দেওয়ার ব্যবস্থা